তোমরা আছো কেমন বলো, কেমন আছো? কি আছো কেমন তোমরা? ভালো আছো তো? গরমে হাঁপাচ্ছ? দেখি বিট্টু কেমন ওজন হয়েছে। বিট্টু, ও বিট্টু, বিট্টু তুমি কেমন আছো বলো? কেমন আছো তুমি? কেমন আছো এই গরমে? কেমন আছো? ভালো? তুমি অনেক বড় হয়ে গেছো তো, আগে এরকম করে কোলে নিলে এইটুখানি ছিলে, আর এখন মাথার সমান হয়ে গিয়েছে, তাই তো? অনেক বড় হয়ে গেছে বিচ্ছু। শুধু চাটে, শুধু চাটে, চাটলে হবে? তোমার ওজন কত হয়েছে এখন বলো? জানো তোমার ওজন কত হয়েছে? কত হয়েছে তোমার ওজন বলো? তোমার ওজন কত হয়েছে বলো? জানো তোমার ওজন কত হয়েছে? জানো না? 10 কেজি হয়ে গিয়েছে, 10 কেজি। তুমি একটু দাঁত দেখাবা, দাঁত, জিভ দেখাবা, জিভ দেখাও একটু, দেখাও, দেখো একটু, দেখো দাঁত দেখাও, জিভ দেখাও, দেখাও। হা করো, হা করো, হা করো। হাত দেখাও, জিভ দেখাও। কি বলো? খুব খুব গরম লাগছে, খুব গরম লাগছে, খুব গরম লাগছে। গরম লাগছে, খুব খুব গরম লাগছে। ও গরম কষ্ট হচ্ছে, বোঝা যাচ্ছে খুব গরম পড়েছে। আমাদের এখানে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বুঝতে পারছো? বহুত গরম, বহুত বহুত গরম। কি বলো, কি খবর বিট্টু সোনা? কত লম্বা, 2 হাত লম্বা হয়ে গিয়েছে বিট্টু, 2 হাত লম্বা হয়ে গিয়েছে, 2 হাত লম্বা, 2 হাত লম্বা বিট্টু। ঠ্যাং ঠিক আছে তখন? ঠ্যাং দেখি, ঠ্যাং ঠিক আছে কিনা, ঠ্যাং ঠিক আছে কিনা দেখি। ইরে বাবা, কত লম্বা বিট্টু, কত লম্বা। নামো নামো নামো।
সায়ন।
বিট্টু এখন অনেক বড় হয়ে গিয়েছে, অনেক সুস্থ, ভাইরাস থেকে মুক্ত।